আজ আমরা একটা নতুন ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, যেটা তোমাদের যারা wbp এবং কেপি এক্সাম দেবে তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, যেটা হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেস। এইখান থেকে প্রশ্ন তোমাদের প্রতি বছরই প্রতি বছরই দুটো থেকে তিনটে প্রশ্ন করা হচ্ছে, দুটো থেকে তিনটে প্রশ্ন এখান থেকে তোমাদের করা হচ্ছে। টপিক হচ্ছে গিয়ে জাতীয় কংগ্রেস, ভারতীয় ভারতীয় জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস, জাতীয় কংগ্রেস। এখান থেকে তোমাদের যে সমস্ত প্রশ্নগুলো যে সমস্ত প্রশ্নগুলো করা হয়ে থাকে সেগুলো নিয়ে আলোচনা করব এবং এই ক্লাসের বাইরে এই ক্লাসের বাইরে তোমাদের কোনো প্রশ্ন পরীক্ষায় আসবে না, এই ক্লাসের মধ্যেই প্রশ্ন তোমরা পেয়ে যাবে। এই পুরো যে নোটটি, এই পুরো নোটটি তোমরা যদি পেতে চাও তাহলে তোমাদেরকে তোমাদেরকে এই নাম্বারে তোমাদেরকে এই নাম্বারে এস এম এস করতে হবে, এই নাম্বারে তোমাদেরকে এস এম এস করতে হবে। তাহলে তোমাদের একটা স্পেশাল গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে এবং সেই স্পেশাল গ্রুপ থেকে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে, এই পিডিএফটি পেয়ে যাবে। ওকে, এরপরে তোমরা এই ডিসক্রিপশানে থাকা টেলিগ্রামের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা ভিডিও লিঙ্ক পেয়ে যাবে এবং ডিসক্রিপশানে থাকবে WhatsApp channel link, যেখান থেকে তোমরা সকাল প্রতি সকালে কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। দেখো টপিকে আসি। তাহলে ভারতীয় জাতীয় কংগ্রেস, এই নোটটি তোমাদের আলামিন স্যারেরই নোট, একটা পুরনো নোট, ঠিক আছে, যেখান থেকে তোমাদের প্রশ্ন হুবহুব কমন আসবে, হুবহুব কমন। ভারতীয় জাতীয় কংগ্রেস কতটা ইম্পর্ট্যান্ট তোমরা যারা পিওয়াই কিউ করেছো তারা অবশ্যই জেনে থাকবে যে কতটা ইম্পর্ট্যান্ট ভারতীয় জাতীয় কংগ্রেস। লাইন ধরে ধরে সব প্রশ্ন এখান থেকে প্রায় এসেছে। দেখো আঠারোশো পঁচাশি আঠারোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। আঠারোশো পঁচাশি সালে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয়। প্রত্যেকটা লাইন ইম্পর্টেন্ট প্রতিষ্ঠা হয়ে থাকে। স্যার স্যার অ্যালান অক্টাভিয়ান হিউম কে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা বলা হয়। স্যার অ্যালাম অ্যালান অক্টাভিয়ান হিউমকে ভারতের জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতা বলা হয়ে থাকে। দেন তারপর দেখো আঠারোশো পঁচাশি সালে প্রথম ভারতীয় জাতীয় কংগ্রেস অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। ওকে, দেখো তারপরে যেটা জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন আঠারোশো পঁচাশি সালে বোম্বাইতে হয়। আঠারোশো পঁচাশি সালে কোথায় হয়েছিল? বোম্বাইতে। তাহলে প্রথম অধিবেশন কোথায় বসেছিল? প্রথম অধিবেশন বসেছিল বোম্বাইতে, এ গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। কোথায়? গোকুল দাস তেজপাল সংস্কৃত কলেজে। কোথায় আসতে পারে এবং কোন প্রথম অধিবেশন কোথায় বসেছিল? সেটা হয়ে যাবে বোম্বাইতে। কত সালে? আঠারোশো পঁচাশি সালে। এরপরে যেগুলো তোমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে দেখো যে জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন বসেছিল আঠারোশো পঁচাশির বোম্বাইতে, গোকুলদাস তেজপালের সংস্কৃত কলেজে। এরপরে দেখো ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি, প্রথম সভাপতির নাম কি? উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায় হয়ে যাবেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি। ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি, প্রথম মহিলা সভাপতি অ্যানি বেসান্ত। অ্যানি বেসান্ত হবে এ ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। দেন ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম সভাপতি কি? বাদরুদ্দিন তৌরবাজি, বাদরুদ্দিন তৌরবাজি। এবং ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা প্রথম মহিলা সভাপতিকে সরোজিনী নাইডু। তাহলে প্রথম ভারতীয় মহিলা হলে সরোজিনী নাইডু, প্রথম মহিলা হলে অ্যানি বেসান্ত এবং জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হলে উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়, উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। এরপরে মুসলিম সভাপতি হলে বাদরুদ্দিন তৌরবাজি। ওকে, এরপরে দেখো ভারতীয় জাতীয় কংগ্রেস কলকাতা অধিবেশন প্রথমবার আর বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল। বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল কলকাতা অধিবেশনে, যেটা বসেছিল আঠারোশো ছিয়ানব্বই সালে, আঠারোশো ছিয়ানব্বই সালে। এরপরে জাতীয় কংগ্রেসের কলকাতায় আবার অধিবেশন যখন বসে উনিশশো এগারোতে, তখন প্রথমবারের জন্য জনগণমন গানটি গাওয়া হয়েছিল, জনগণমন গানটি গাওয়া হয়েছিল। জাতীয় কংগ্রেসের জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশন যখন আঠারোশো ছিয়ানব্বইতে বসেছিল তখন বন্দে মাতরম গান গাওয়া হয়েছিল এবং জাতীয় কংগ্রেসের কলকাতায় যখন উনিশশো এগারো সালে বসেছিল তখন জনগণ মনটি মন গানটি গাওয়া হয়েছিল। এরপরে দেখো বেশ প্রথম থেকে যে সমস্ত কত সালে বসেছিল, তার স্থান কোথায় এবং তার সভাপতির নাম। এরপরে দেখো প্রথমেই তাহলে কি, প্রথমেই আমরা জেনেছি যে আঠারোশো পঁচাশি, আঠারোশো পঁচাশি কোথায়? বোম্বেতে বসেছিল এবং এর সভাপতি কে ছিলেন? ডাব্লিউ সি ব্যানার্জি। এর সভাপতি ছিলেন ডাব্লিউ সি ব্যানার্জি। তারপরে আঠারোশো ছিয়াশিতে হয়েছিল অধিবেশন, তাই সেটা কোথায় বসেছিল? সেটা কলকাতাতে, যেটার সভাপতি ছিলেন দাদাভাই নৌরোজি, দাদাভাই নৌরোজি। এরপরে দেখো আঠারোশো সাতাশিতে হয়েছিল, যেটা ছিল কোথায় বসেছিল? মাদ্রাজে, যেটা হচ্ছে বাদরুদ্দিন তৌরবাজি। ইনি ছিলেন কে? প্রথম, ইনি ছিলেন প্রথম মুসলিম সভাপতি, ইনি ছিলেন প্রথম মুসলিম সভাপতি। এরপরে আঠারোশো অষ্টাশিতে এ কোথায় বসেছিল? এলাহাবাদে, এলাহাবাদে আঠারোশো অষ্টাশিতে বসেছিল, যেটা জর্জ will ছিলেন সভাপতি। আঠারোশো ছিয়ানব্বই, আঠারোশো ছিয়ানব্বই কলকাতায় বসেছিল, যেটা সভাপতি ছিলেন রহিমতুল্লাহ এম সাহানি, যখন বন্দে মাতরম, এই সময় বন্দে মাতরম গানটি গাওয়া হয়েছিল, যেটা আঠারোশো ছিয়ানব্বইতে। এরপরে উনিশশো ছয়, উনিশশো ছয়ে বসেছিল কোথায়? কলকাতায়। উনিশশো ছয়ে কোথায় বসেছিল? কলকাতায়। সরাই শব্দটি প্রথম ব্যবহার করা হয়েছিল এই সময়। দাদাভাই নৌরোজি ছিলেন সভাপতি, দাদাভাই নৌরোজি ছিলেন সভাপতি। এরপরে উনিশশো সাত, উনিশশো সাতে সুরাটে বসেছিল, যেটা সভাপতি ছিলেন রাসবিহারী ঘোষ, রাসবিহারী ঘোষ। এরপরে বসেছিল উনিশশো এগারো, যেখানে যেটা ছিল কলকাতা, যেটা কলকাতাতে বসেছিল, যেটা বিশন নারায়ণ ধর ছিলেন বিশন সভাপতি, যখন জনগণ মন গানটি গাওয়া হয়েছিল। উনিশশো এগারোয় জনগণ মন গানটি গাওয়া হয়েছিল, বিশন নারায়ণ ধর ছিলেন। এরপরে উনিশশো এগারোতে বসেছিল, যেটা কোথায়? কলকাতায় হয়েছিল, যেটা কলকাতাতে যখন সভাপতি ছিলেন কে? অ্যানি বেসান্ত, তিনিই ছিলেন প্রথম মহিলা সভাপতি। যদি বলে প্রথম ভারতীয় মহিলা সভাপতি কে ছিলেন জাতীয় কংগ্রেসের, সেটা হয়ে যাবে সরোজিনী নাইডু। তারপরে উনিশশো চব্বিশে, উনিশশো চব্বিশে কোথায় হয়েছিল? উনিশশো চব্বিশে বেলগাঁওতে হয়েছিল, বেলগাঁওতে, যার সভাপতি ছিলেন মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী। তাহলে প্রত্যেকটা জিনিস এখানে ইম্পর্টেন্ট, অ্যান্ড সাল থেকে শুরু করে স্থান থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। চব্বিশ সালে, উনিশশো চব্বিশ সালে বেলগাঁও অধিবেশনে কে বসেছিলেন সভাপতি হিসাবে? তিনি ছিলেন মহাত্মা গান্ধী। এরপরে উনিশশো পঁচিশ, উনিশশো পঁচিশ কানপুরে বসেছিল উনিশশো পঁচিশ, যখন সভাপতিত্ব করেছিলেন কে? সরোজিনী নাইডু, প্রথম ভারতীয় মহিলা সভাপতি, প্রথম ভারতীয় মহিলা সভাপতি। এরপরে উনিশশো উনতিরিশ, যেটা লাহোরে হয়েছিল, উনিশশো উনতিরিশ যেটা লাহোরে হয়েছিল, জওহরলাল নেহেরু সভাপতি ছিলেন, জওহরলাল নেহেরু। পূর্ণ স্বরাজের দাবি করা হয়েছিল সেই সময়, পূর্ণ স্বরাজের দাবি করা হয়েছিল সেই সময়। এরপরে উনিশশো সাঁইত্রিশে কোথায় বসেছিল? উনিশশো সাঁইত্রিশে বসেছিল ফৌজপুর, ফৌজপুরে বসেছিল উনিশশো সাঁইত্রিশে, যখন সভাপতি ছিলেন কে? জওহরলাল নেহেরু, যখন তখনও সভাপতি ছিলেন জওহরলাল নেহেরু। এরপর উনিশশো আটত্রিশ হরিপুরা, হরিপুরাতে বসেছিল যখন ছিলেন সুভাষচন্দ্র বোস, এবং উনিশশো উনচল্লিশ ত্রিপুরীতে হয়েছিল যখন ছিলেন সুভাষচন্দ্র বোস। সুভাষচন্দ্র বোস দুবারের জন্য হয়েছিলেন সভাপতি, জাতীয় কংগ্রেসের সভাপতি দুবারের জন্য হয়েছিলেন তিনি। এরপরে দেখো উনিশশো ছিচল্লিশ, উনিশশো ছিচল্লিশ যেটা কোথায় বসেছিল? মিরাটে, মিরাটে বসেছিল, যেটা ছিলেন সভাপতি ছিলেন J B Kripalani, J B Kripalani. এরপরে দেখো চরমপন্থী নেতা এবং নরমপন্থী নেতা, যেগুলো তোমাদের পরীক্ষায় আসে, সেটা হচ্ছে গিয়ে চরমপন্থী দলের নেতা কে কে? চরমপন্থী দলের নেতা দাদাভাই নৌরোজি ছিলেন, সুরেন্দ্রনাথ ব্যানার্জি ছিলেন এবং গোপাল কৃষ্ণ গোখলে। ঠিক আছে, এই তিনজনের নাম তোমাদের মনে রাখতে হবে যে দাদাভাই নৌরোজি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি এবং গোপাল কৃষ্ণ গোখলে।
তো দাদাভাই নৌরোজি ছিলেন grand old man. Grand old man কে ছিলেন? দাদাভাই নৌরোজি। Poverty and Un-British Rule in India, এটা কে করেছিলেন? দাদাভাই নৌরোজি। ভয়েস অফ ইন্ডিয়া, সেটাও করেছিলেন দাদাভাই নৌরোজি। এবং প্রথম ভারতীয় হিসেবে তিনি British House of House of কমনের সদস্য ছিলেন, হাউস অফ কমনের সদস্য ছিলেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি কি? The Bengali পত্রিকার প্রকাশক ছিলেন, the Bengali পত্রিকা, এবং আঠারোশো ছিয়াত্তর সালে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন, ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন। সুরেন্দ্রনাথ ব্যানার্জি the Bengali পত্রিকার প্রকাশক ছিলেন এবং আঠারোশো ছিয়াত্তরে তিনি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন গঠন করেছিলেন। গোপাল কৃষ্ণ গোখলে, গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন গান্ধীজির রাজনৈতিক গুরু, গান্ধীজির রাজনৈতিক গুরু। এরপরে গোপালকৃষ্ণ গোখলে উনিশশো পাঁচে উনিশশো পাঁচে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি গঠন করেন। তাহলে গোপালকৃষ্ণ গোখলে ছিলেন গান্ধীজির রাজনৈতিক গুরু এবং উনিশশো পাঁচ সালে সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি গঠন করেন, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি গঠন করেছিলেন। এরপরে চরমপন্থী দলের নেতা, চরমপন্থী দলের নেতা হচ্ছে গিয়ে লাল বাল পাল, অর্থাৎ লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিনচন্দ্র পাল, এবং বিপিনচন্দ্র পাল, লাল বাল পাল। তো লাল লালা লাজপত রায়কে পাঞ্জাবি কেশরী লিখেছিলেন, পাঞ্জাবি কেশরী। বাল গঙ্গাধর তিলক লোকমান্য উপাধি, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং গণ গণপতি এবং শিবাজি উৎসব চালু করেছিলেন, গণপতি এবং শিবাজি উৎসব চালু করেছিলেন। এরপরে বিপিনচন্দ্র পাল। তাহলে চরমপন্থী দলের নেতা হচ্ছেন গিয়ে লাল বাল পাল, অর্থাৎ লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক এবং বিপিন চন্দ্র পাল, ঠিক আছে।